ব্রাজিল হলো প্রতিভা অপচয়ের কারখানা কুতিনহো থেকে অস্কার ফিরমিনো থেকে গ্যাব্রিয়াল গত এক যুগে ব্রাজিলের বহু নক্ষত্রের পতন ঘটেছে ও নিজেদের সেরাটা দিতে পারেননি তাদের অভাবে ব্রাজিলের ডি মারিয়া ও মেসিরা যে বয়সে বিশ্বজয় করেছেন ব্রাজিলের অধিকাংশ ফুটবলার সে বয়সে পৌঁছানোর আগেই হারিয়ে গেছেন অকালে ঝরে পড়া ব্রাজিলের কিছু সুপারস্টারকে দেখে শুরুতে শুরুতেই ফিলিপে কুতিনহো ব্রাজিল ভক্তরা তাকে আদর করে বলতো জাদুর কৌটা কিন্তু প্রতিভা থাকলেই যে বড় খেলোয়াড় হওয়া যায় না কুতিন তার জলজান্ত প্রমাণ মেসি সোয়ারেজের পাশে খেলবেন বলে ছেড়ে দিয়েছিলেন লিভারপুল আর সেটাই তার জন্য কাল হয়েছিল ক্লপের অধীনে দুর্দান্ত কোটা বার্সায় মানিয়ে নিতেই হিমশিম খেয়েছিলেন এরপর ধারে বায়ান হয়ে আবারও বার্সায় ফিরেছিলেন লাভের লাভ কিছুই হয়নি সেলেজাউদের জাদুর কোটার বয়সটা এখন বত্রিশ এ বয়সে ফুটবলাররা সেরা ফর্মে থাকলেও জাতীয় দলকে বলার মতো কিছুই দিতে পারেননি কুতিন হো তিনি ডিরপালের পরিকল্পনার বাইরে আছেন অস্কারের কথা মনে আছে দু চোদ্দ বিশ্বকাপে অস্কার ছিলেন ব্রাজিলের অন্যতম পারফর্মার তার রকেট গুতের এক একটি শট সমর্থকদের শিহরণ দিত অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলা ফুটবলার নিজের সেরা সময়টা কাটিয়েছিলেন চেলসিতে যেখানে তার সাথে ছিল দিদিয়ার দ্রগবা ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড এবং ইডেন হাজার্ডরা তবে অস্কার তাদের মতো হতে পারেন মাত্র আঠারো বছর বয়সে ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছিলেন চীনে তখন থেকেই তার হারিয়ে যাওয়া অকালে ঝরা আরেক তারার নাম আদ্রিয়ানো ড্রিবলিং এবং প্রচন্ড শারীরিক সক্ষমতা এই দুই সমন্বয়ে আদ্রিয়ানো হতে পারতেন বিশ্বসেরাদের একজন তার বা পায়ের নিখুঁত শট ছিল তীরের মতো মতো গোলের সামনে আদ্রিয়ানো ছিলেন শিকারী ইগলের মতো বাড়তি পাওনা হিসেবে ফ্রি কিক নেওয়ার দক্ষতা তো ছিলই আদ্রিয়ানোর খেলার ধরনের সাথে তরুণ বয়সের রোনালদোর ভীষণ মিল ছিল ব্রাজিল ও ইন্টার মিলানের বহু সাফল্যে তার নামটা জড়িয়ে আছে হতে পারতেন আরও সফল কিন্তু দু সালে বাবাকে হারানোর পর থেকে ফুটবলার আদ্রিয়ানো বদলে যেতে থাকেন এরপর ধীরে ধীরে তিনি ফর্ম হারান চলে যান আলোচনার বাইরে আসা যাক রবিন হো প্রসঙ্গে একটা সময় তাকে বলা হতো নেক্সট পেলে দু সালের জার্মানি বিশ্বকাপে রবিন হো ছিলেন ব্রাজিলের তুরুপের দু আট সালে রেকর্ড ট্রান্সফার ফিতে ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছিলেন তিনি সিটিতে আসার আগে রবিনহো খেলে এসেছিলেন রিয়াল মাদ্রিদে সেটাও ছিল স্মরণকালের সবচেয়ে আলোচিত তারকা বহুল এল গ্যালাকটিকোতে যদিও তার ক্যারিয়ারের কথা ছিল তেমন হয়নি দু দশ সালে তিনি এসি মিলানে যোগ দেন এরপর ধীরে ধীরে তার চূড়ান্ত ছন্দ শুরু হয় রবিনহোর মতোই ঝলক দেখিয়ে আড়ালে চলে গেছেন পাতো প্রকৃতি প্রদত্ত প্রতিভা যাকে বলে পাতো ছিলেন সেরকম একজন দু সালে মাত্র ষোলো বছর বয়সে ব্রাজিলিয়ান ক্লাব ইন্টারন্যাশনালের হয়ে পেশাদার ফুটবলে তার অভিষেক দু সালে ক্লাব বিশ্বকাপে খেলতে যায় ইন্টারন্যাশনাল সেখানেও দলের সাথে ছিলেন পাত সেমিফাইনালে আফ্রিকার চ্যাম্পিয়ন আল বিপক্ষে মাত্র সতেরো বছর একশো দিন বয়সে গোল করে ফিফা আয়োজিত কোন টুর্নামেন্টের কনিষ্ঠতম গোলদাতা হয়ে যান তিনি এরপর সেবার বার্সেলোনাকে হারিয়ে ক্লাব বিশ্বকাপের শিরোপ ঘরে তোলে পাতর দল ব্রাজিলে ঝলক দেখানোর পর সতেরো বছর বয়সে পারি জমান ইউরোপে কিন্তু এসি মিলানের গিয়ে চোটে পড়ে তার ক্যারিয়ারের বারোটা বেজে যায় এরপর থেকে আর ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারেননি তিনি বয়সটা সবে তেত্রিশ অথচ ক্যাসে মিরো চলে গেছেন সকল আলোচনার বাইরে মাঝ মাঠের ট্যাঙ্ক খ্যাত এই ফুটবলার রিয়াল মাদ্রিদের জার্সিতে সেরা সময় পার করেছেন ম্যানচেস্টার ইউনাইটেড যোগ দেওয়াটা যেন তার জন্য হিতে বিপরীত হয়েছে ব্রাজিলের দূর দিনে ক্যাসাও এখন নিজেকে হারিয়ে খুঁজছেন রবার্তো ফিরমিনোর গল্পটাও ক্যাসে মিরোর মতোই লিভারপুলের হয়ে সম্ভাব্য সকল শিরোপা জিতেছেন থাকতেন কপের শুনো চলে অথচ সেই ফিরমিনো জাতীয় দলের সেরাটা দিতে পারেননি মাত্র তেত্রিশ বছর বয়সেও তিনি সেলেসাও রাডারের বাইরে এই ফুটবলাররা সামর্থ্যের শতভাগ দিতে পারলে ব্রাজিলিয়ান ফুটবলের সিংহাসন আরও বড় হত